আপনারা অনেকে হয়তো ভেড়া পালন করেন কিন্তু আসলে জানেন না যে গর্ভবতী ভেড়া চেনার সহজ উপায় বা কি কি লক্ষণ দেখা দিলে আসলে ভেড়াকে চেনা যাবে সে আসলে গর্ভবতী আছে বা প্রেগনেন্ট আছে। চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমরা জানবো গাভীন ভেড়া চেনার কিছু সহজ উপায় এবং কার্যকর উপায়, এবং ভিডিও শেষে থাকছে কিছু বিশেষ টিপ যা অনেক খামারিরাই জানেন না। আসুন বন্ধুরা, প্রথমে বুঝে নেই আসলে গাভীন ভেড়া মানে কি। গাভীন ভেড়া মানে হচ্ছে যে যে ভেড়া গর্ভবতী অবস্থায় আছে, অর্থাৎ তার পেটে বাচ্চা আছে, এই অবস্থায় সঠিক পরিচর্যা করলে ভালো মানের বাচ্চা এবং ভবিষ্যতে ভালো দুধ ও লাভ পাওয়া যায়। তো অবশ্যই আমাদেরকে এটা জানতে হবে। চলুন জেনে নেই গাভীন ভেড়া চেনার কিছু স্পষ্ট শারীরিক লক্ষণ। এক, সেটা হচ্ছে যে পেটের আকার পরিবর্তন। ভেড়ার পেট ধীরে ধীরে ফুলে উঠবে, বিশেষ করে ডান কিংবা বাঁ পাশে। আপনি লক্ষ্য করলে দেখবেন যে অন্যদের তুলনায় পেট ভারী এবং নিচের দিকে ঝুলে আছে। আরেকটি হচ্ছে যে চলাফেরার ধরনের পরিবর্তন। গাভীন ভেড়া একটু ধীর গতিতে চলে, ঝাঁপিয়ে দৌড়ানো বা লাফানো এই চঞ্চলতাটা অনেকটা কমে যায়। আরও একটি হচ্ছে, সেটি হচ্ছে যে স্তন্যের আকার পরিবর্তন। ভেড়ার স্তন্যে ফোলাভাব আসতে শুরু করে, বিশেষ করে শেষের দিকের মাসে এটা খুব স্পষ্ট হয়। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এরপরে একটি হচ্ছে যে খাদ্যাভ্যাস পরিবর্তন, অর্থাৎ খাবারে পরিবর্তন হবে। গর্ভবতী ভেড়া হঠাৎ করে কম খেতে শুরু করবে এবং খুঁতখুঁতে আচরণ করবে খাবার নিয়ে। এই জন্য ভেড়াকে পর্যাপ্ত পরিমাণে পুষ্টিকর খাদ্য খাওয়াতে হবে। শুধু শারীরিক নয়, আচরণেও আসে বেশ কিছু পরিবর্তন। তাহলে আসুন আমরা জেনে নিই ভেড়া কি কি আচরণে পরিবর্তন আসে। গাভীন ভেড়া অনেক সময় একা থাকতে চায়, অন্য ভেড়াদের সাথে কম মিশে, নিজের শরীর শরীর নিয়ে সচেতন থাকে, অনেক সময় মাটিতে শুয়ে থাকে অনেকক্ষণ, কখনো কখনো মৃদু শব্দ করে ডাকতে পারে, যা গর্ভকালীন চাপের প্রকাশ। তো এইসব হচ্ছে তাদের শারীরিক পরিবর্তনের যে লক্ষণগুলো দেখা যায় এটা। গাভীন ভেড়া চেনার পর কি করবেন? এই সময়টাতে কিছু বাড়তি যত্ন করা অনেক জরুরি। পর্যাপ্ত ও পুষ্টিকর খাবার দিতে হবে, বিশ্রামের উপযুক্ত পরিবেশ তৈরি করতে হবে, পানি যেন সব সব সময় পেতে পারে ভেড়াটি, এরকম একটা ব্যবস্থা করে দিতে হবে এবং টিকার সময় ঠিক মতো দিন, তারিখ, এগুলো মাস মনে রাখতে হবে এবং প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী টিকাগুলো দিতে হবে। এবং আরেকটি কথা যে গাভীন ভেড়াকে ঝামেলা বা চাপ এগুলো দেওয়া যাবে না। তাকে এইসব কিছু থেকে দূরে রাখতে হবে। অনেকের প্রশ্ন থাকে যে ভেড়া গর্ভকাল কতদিন বা ভেড়া কয়দিন প্রেগনেন্ট থাকে। সাধারণত ভেড়ার গর্ভকাল হয় একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন দিন, অর্থাৎ প্রায় পাঁচ মাস। এই সময়ের শেষে এক বা একাধিক বাচ্চা প্রসব করতে পারে। বাংলাদেশে যেটি দেশি ভেড়া বছরে সাধারণত দুইবার বাচ্চা দিতে পারে। আপনি যদি নিশ্চিত হতে, হতে চান যে ভেড়াটি গাভীন কিনা, তাহলে একজন অভিজ্ঞ পশু চিকিৎসক দ্বারা এটি চেক করে নিতে পারেন, এতে আরো আপনি নিশ্চিত হতে পারবেন। আর যদি আপনি নিজে জানেন তাহলে তো অনেক ভালো। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।